ভাটপাড়া পুরসভার চেয়ারম্যান রিলিফ ফান্ডের টাকায় বেনিয়মের অভিযোগে এবার রাজ্য পুলিশের গোয়েন্দা সদর দপ্তর ভবানী ভবনে তলব করা হলো ব্যারাকপুরের প্রাক্তন সাংসদ তথা তৎকালীন পুরসভার চেয়ারম্যান arjun সিং। গোয়েন্দা তলবের পরেই আজ জগদ্দলের নিজের বাসভবনে থেকে ভবানী ভবনের উদ্দেশ্যে রওনা দিলেন বিজেপি নেতা arjun সিং। প্রসঙ্গত, একাধিক মামলার পরিপ্রেক্ষিতে arjun সিং ও তার পুত্র ভাটপাড়ার বিধায়ক পবন সিংকে বারংবার পুলিশি নোটিশ পাঠানো হচ্ছে। তবে এ বিষয়ে সূত্রে জানা গেছে, ভাটপাড়া পুরসভার চেয়ারম্যান থাকাকালীন চেয়ারম্যান রিলিফ ফান্ডের টাকা ব্যক্তিগত কাজে লাগানো হয়েছে। এই অভিযোগ তুলে আজ ভবানী ভবনে ডাকা হয়েছে তাকে। সেই পরিপ্রেক্ষিতে আজ তদন্তকারীদের মুখোমুখি হতে যাওয়ার সময় প্রাক্তন সাংসদ arjun সিং বলেন, রাজনৈতিক স্বার্থ চরিতার্থ করতে বারংবার আমাকে পুলিশ দিয়ে হেনস্থা করার চেষ্টা করা হচ্ছে। তিনি বলেন, চেয়ারম্যান রিফান্ডের টাকা থেকে অনেক সময় গরিব মানুষদের সাহায্য করা হয়েছে। এমনকি mamata বন্দ্যোপাধ্যায় সরকার যখন কর্মীদের বেতন দিতে পারতেন না, চেয়ারম্যান রিলিফ ফান্ড থেকে মাইনে দেওয়া হয়েছে। বারংবার ভবানী ভবনে ডেকে গাড়ির তেল এবং আমার সময় নষ্ট করছে এরা। এবার সুপ্রিম কোর্টে যেতে হতে পারে।
এখনই বেরোবো, হয়তো যেতে পারি,
যেতে পারেন, মানে কনফার্মলি বলতে পারছেন না।
কনফার্ম কনফার্ম বলতে পারছি না কেন, এখন যাওয়ার সম্ভাবনা বেশি আছে।
কোথায় কোথায়,
ওই ভবানী ভবনে আমরা ওদেরকে বারবার বলছি কি ব্যারাকপুরে এ করুক, কিন্তু ওরা ভবানী ভবনে ডাকছে, অত তেল খরচ করে ওখানে যেতে হচ্ছে রোজ।
কি জন্য ডেকেছে,
তো যাই হোক, দেখা যায়, আজকে যাওয়ার একটা সম্ভাবনা আছে।
কি কখন যাবে?
সাড়ে বারোটার সময় ডেকেছে। হুম, হ্যাঁ,
তখনই যাচ্ছে। কি জবাবদিহি করতে পারে আপনাকে
কিছুই করতে পারবে না, কি করবে? হারাসমেন্ট করবে, ডাকবে, ওখানে সময় নষ্ট করে আমাদের। কেসে তো কিছু নেই। চেয়ারম্যান রিলিফ ফান্ড কেন করেছিলাম? চেয়ারম্যান রিলিফ ফান্ডে এখনও আছে, এখনও চলছে।
এখনো চলে?
চেয়ারম্যান রিলিফ ফান্ড করে মানুষের সুযোগ সুবিধা করার, কখনো কখনো এমনও হয়েছে mamata ব্যানার্জি সরকার পেমেন্ট দিতে পারছে না, সেখান থেকে পেমেন্টও করা হতো ওয়ার্কারদের। তো রিলিফ ফান্ডদের থেকে ক্যাজুয়াল দের urban development, urban employment committee, urban employment স্কিমের মাধ্যমে যখন টাকা দেরিতে আসতো তখন পেমেন্ট করা হতো।
রিলিফ ফান্ড থেকে?
কখনো কখনো কী নাম ওই বিধবা পেনশন, বৃদ্ধা পেনশন ওখান থেকে ফান্ড দিয়ে পেমেন্ট করা হতো। তো এদের কিছু নেই, এরা শুধু হ্যারাসমেন্ট। আমার আমার পরিবার, আরে ভাগ্য ভালো বাবা আমার নেই, বা বাবাকে বাবাকে টেনে নিয়ে আসতো এরা।
শাসক দলের অভিযোগ যে ব্যক্তিগত কাজে টাকা লাগিয়েছেন সেই চেয়ারম্যান রিলিফ ফান্ড।
এই যে শাসক দল যে লোক বলছে না, এরা সব আমার টাকা দিয়ে রাজনীতি করেছে। mamata ব্যানার্জি ও দলকে দাঁড় করাবার জন্য আমরাই টাকা খরচ করেছিলাম। ক্ষমতা আসার পরে না অনেক বড় বড় কথা বলে। এই যে পার্থ ভৌমিক যে বলছে না, এই পার্থ ভৌমিক বিড়ি খাওয়ার পয়সা থাকতো না, এখানে পড়ে থাকতো, আমার আশীর্বাদে ওখানে মিটিং হতো, নাহলে অঞ্জন দাশগুপ্ত মিটিং করতে দিত না এদেরকে।
বীজপুর, কাঁচরাপাড়া, নৈহাটি এরা মার খেয়ে চড়থাপড় খেত, পার্টি ওখানে একজনই করতো। পার্টি যদি তৃণমূল করতো কেউ অশোক চ্যাটার্জি করতো, লাত জুতো খেত কিন্তু পার্টিটা করতো। পার্থ ভৌমিক কবে পার্টি করেছে? পার্থ ভৌমিক তো দু হাজার এগারো সালে প্রোডাক্ট, তার আগে তো শুধু ওই কার থেকে কত টাকা ঝেড়ে দু পয়সা রোজগার করতো, এই নিয়ে চলতো।
আপনার বলা কি
এখন বড় বড় কথা বলার কি আছে? arjun সিংয়ের ঠেকা পড়েছে, arjun সিংয়ের একশো চল্লিশ বছরের ফ্যামিলি এখানে বসবাস করে, আমরা প্যারালাল গভর্নমেন্টের মতন এখানে খরচ করি মানুষের পিছনে।
হ্যাঁ, আজকে যাওয়ার সম্ভাবনা ওই যে চেয়ারম্যান চেয়ারম্যান রিলিফ ফান্ডের টাকা
ও কি আমাদেরকে বলবে?
বলছি দাদা, আজকে কি কোনো প্রোটেকশন নিয়ে যাচ্ছেন?
পাঠিয়েছে এখন
আপনি তো আগামী দিনও বলেছিলেন যে প্রোটেকশন নিয়ে সিআইডি অফিসে যেতে হয়।
কোনো রক্ষা কবচ
সবসময় বলছি, এখনও বলছি প্রোটেকশন নেই। কেন? আমি যে কথাটা আগেও বলেছি, আমার প্রত্যেকটা যে কথাটা আমি বলি সেটা প্রমাণ হয়। এই কথাটা আগেও বলেছি, এখনও বলছি। কিন্তু যেদিন থেকে এইসব যাওয়া আসা শুরু হয়েছে সেদিন থেকে নানা রকম সমস্যা আমার শারীরিক দিক থেকেও হচ্ছে। কিন্তু যতক্ষণ অথেন্টিক পাচ্ছি না আমরা, ততক্ষণ তো আমরা বলতে পারবো না। কেন?
এই কেমিক্যাল রিয়াকশনের কথাই বলছি।
হ্যাঁ, আগেও বলেছি, আপনি জানেন কেমিক্যাল আমি রিয়াকশান বলেছিলাম, তারপরে কেমিক্যাল পাওয়াও গেছিলো। কার কাছে পাওয়া গেছিলো? তৃণমূলের নেতাদের কাছে পাওয়া। তো আমি যে কথাটা বলি তুড়ি মেরে আমরা ওই হাওয়ায় আবেগে কোনো কথা বলি না, আমি যা কথা বলি তার অথেন্টিসিটি থাকে।
আগেও কি কেমিক্যাল রিয়াকশনের
সে জানি না, সেটা বলতে পারবো না, কিন্তু আমি সবসময় প্রিকশন নিয়ে থাকি, আমি প্রিকশন নিয়েই থাকি।
কি কি প্রিকশন নিয়ে যাচ্ছেন আজকে সিআইডি তলব?
সেটা সব তো বলা যাবে না কে কী প্রিকশন নিয়ে থাকতে হয়।
তাদের কি মেডিকেটেড?
ও আছে, কিছু আছে যেটা আমাদেরকে ডক্টর প্রেসক্রাইব করে রেখেছে, ওগুলো করে যেতে হয় আমাদেরকে। কেন এদের কোনো ঠিক নেই, এরা তো সামনাসামনি লড়বে না, এরা পিছনে পুলিশ। এদের অস্ত্রটা কি? এদের শস্ত্রটা কি? এদের অস্ত্র শস্ত্র হলো পুলিশ। আর পুলিশ আর গুন্ডা, গুন্ডাদেরকে বলছে তোমরা মেরে দাও, দু তিন দিন হাল্লা হবে, তারপরে হবে। এই তো লোকটা মারা গেল না, দেখলেন না ওই মালদায়, মালদা কাউন্সিলর মারা গেল।
মালদা দুলাল সরকার
বড় মাথা, বড় মাথা সবাই বলছে, বড় মাথাটা কে কেউ বলছে না।
নাম বলছেন।
বড় মাথা তো এখানে একজনই আছেন, তিনি সবটাই চালাচ্ছেন, তো বড় মাথা তো উনিই হতে পারেন। তা বড় মাথাটা কে? সবাই বলছে নাকি বড় মাথা? যিনি যার স্বামী মারা গেছেন তিনিও বলছেন বড় মাথা, ওখানে কৃষ্ণেন্দুও বলছে বড় মাথা, ওখানে তৃণমূলে প্রত্যেকটা নেতাই বলছে বড় মাথা। বাট হুইজ বড় মাথা? এই তিওয়ারিটা কি বড় মাথা? ওরা বলি পাঠা হলো, মুরগি হলো। ওর ওর কাছে পঞ্চাশ লাখ টাকা দেওয়ার ক্ষমতা আছে? পঞ্চাশ লাখ টাকা দিয়ে খুন করাচ্ছে ওই তিওয়ারি যাকে ধরেছে ওটা কাউকে বলি পাঠা করতে হবে, ওকে বলে দেওয়া হয়েছে তোমাকে ঢোকালাম, দু মাসের মধ্যে তুমি বেরিয়ে যাবে, যেরকম অজয় প্রসাদ বেরিয়ে গেল ঠিক ওরকমই হবে। আপনি এখন মিডিয়া এখন দেখাচ্ছে ওনার খুনে অমুক লোক ধরা পড়লো, তমুক লোক ধরা পড়লো, লাস্টে যখন বেরোবে তখন কেউ জানে না। অজয় প্রসাদ যখন বেরোচ্ছিল আপনারা কেউ খবর পেয়েছিলেন? পাননি। হ্যাঁ, পাবলিক যখন তাড়া করেছিল অজয় প্রসাদের খুনিদেরকে, যখন ছাড়া পেয়ে আসার পরে তখন আপনারা জানেন। তো এইটা এই এই সরকারে এইসব চলে, এই পার্টিটা এরকমই চলে।